ধন্যবাদ। আপনারা জানেন এই অন্তর্বর্তীকালীন সরকারটি এই ক্ষমতা এসেছে এদেশের গণমানুষের আকাঙ্ক্ষার উপর। আমরা যেটা গণবিপ্লব করেছি 5ই আগস্টে, সেই বিপ্লবের ফলশ্রুতিতে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে বাংলাদেশ পেয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। এই অন্তর্বর্তীকালীন সরকারটি টোটালি একটি অরাজনৈতিক, এখানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নেই। যেহেতু আসলে এই নাহিদ এবং আসিফের যে পদত্যাগ, এটাকে অনেকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন, বিষয়টি এমন নয়। বিষয়টি হচ্ছে যেহেতু ছাত্রদের মাধ্যমে গণ অভ্যুত্থানের যে একটা অংশ ছাত্ররা, তারা আগামী দিনে একটি রাজনৈতিক দল তৈরি করতে চায়। আমরা সাধুবাদ জানাই যে কাউকে আমার সংবিধান অধিকার দিয়েছে আমার রাজনৈতিক দল গড়ার, কথা বলার, সভা সমাবেশ করার, তারা করতেই পারে। আমি রাজনীতির মাঠে তাদের সাধুবাদ জানাবো একজন রাজনৈতিক কর্মী হিসাবে। রাজনৈতিক দলের সাথে আসিফ এবং নাহিদ যদি সম্পৃক্ত হয় তাহলে তাদেরকে পদত্যাগের মাধ্যমে কিন্তু আসতে হবে, অন্যথায় কিন্তু দলে পদ গ্রহণ করে উপদেষ্টা থাকতে পারবে না। সে কারণেই মূলত আসলে নাহিদ এবং আসিফ পদত্যাগ করে আগামী দিনে নাগরিক কমিটির যে দল হচ্ছে ফেব্রুয়ারিতে, আগামী মাসেই মেবি 15 তারিখের মধ্যে তাদের দল ঘোষণা আসতে পারে, সেই দলের হয়তো তারা দায়িত্ব নিবে, তাই তারা অন্তর্বর্তীকালীন সরকারের থেকে পদত্যাগ করার মাধ্যমেই নিতে হবে। এটাকে আমরা দেখছি নেটিজেনরা, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া আসলে বিভিন্ন ধরনের নিউজ করার চেষ্টা করছে বা করছে। আসলে আমরা বলবো এটাই আগামী দিনে জনগণের জন্য যদি কাজ করতে হয় সত্যিকার অর্থে রাজনীতি ছাড়া উপায় নেই। আর আগামী দিনে সুন্দর একটা ভবিষ্যৎ বাংলাদেশ তৈরি করার জন্য সত্যিকার অর্থে তরুণদের এগিয়ে আসতে হবে। এই তরুণদের অপেক্ষাকৃত দুর্নীতিপরায়ণ হয় না। আমরা দেখছি। আমরা আরেকটা জিনিস প্রত্যাশা করেছিলাম, আপনাদের মাধ্যমে ছড়িয়ে দিতে চাই। আমি প্রত্যাশা করেছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতা নিয়েছে তখনই তাদের হিসাব, তারা কি বলে, ক্ষমতা নেওয়ার সাথে সাথে তাদের হিসাব জনগণের কাছে সম্মুখে প্রকাশ করবেন। পরিতাপের বিষয়, দুঃখের বিষয়। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে বলতে চাই, আপনি পৃথিবীর একজন আলোচিত স্বনামধন্য, একজন প্রাজ্ঞ মেধাবী ব্যক্তি। এটা আমরা প্রত্যাশা রাখতে চাই আপনার মাধ্যমে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, দেখতে চাই। বাট আমরা হতাশ হয়েছি যখন আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকেই হিসাবের মাধ্যমে সেখানে বসে নাই। আজকে কেন প্রশ্ন আসবে? এই গণমানুষের অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে কেন প্রশ্ন ছুটতে পারবে? আপনার অর্থের ইনকাম নিয়ে কেন আপনার হিসাব দিলেন না? আজকে দেখেন এমন কোন সরকারি আমলা কর্মকর্তা নেই, আমি র্যান্ডমলি বলছি, চোখ বন্ধ করে যাকেই ধরবেন তার কাছ থেকে শত কোটি টাকার মালিক হয়েছে। কিভাবে এই রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করে? তা আমার আগামী রাষ্ট্রকে তো আপনাদের কাছে 54 বছর একটা সুযোগ পেয়েছি সংস্কারের, আপনাদের কাছে প্রত্যাশা এই সুযোগটি যদি কাজে না লাগাতে পারেন, সত্যিকার অর্থে এই মেধা, এই বিশ্বব্যাপী যে সুনাম সম্পূর্ণ বিলীন হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। আগামীর স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করতে যদি না পারেন। কারণ তরুণরা স্বপ্ন দেখেছিল আপনার মধ্য দিয়ে, তরুণরা স্বপ্ন দেখেছিল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আগামী দিনে এই তরুণদের স্বপ্ন যদি ধূলিসাৎ হয় তাহলে আমার রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হবে আগামী তরুণ প্রজন্মের বাংলাদেশ।
তাই সেটা কেউ আপনাদের ক্ষমা করবে না।